Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, সরু চাকলি পিঠা বাঙালির একটি ভীষণ পছন্দের, কিন্তু এই সরু চাকলি পিঠা কিভাবে বানাবো আর কি কি উপকরণ দিয়ে সরু চাকলি পিঠা হয় সঠিক পদ্ধতি সেটা আজ আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর কিভাবে বানালে বেশি টেস্টি হবে সেটাও আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যম দিয়ে। সরু চাকলি পিঠা দেখা যায় একদম সামান্য উপকরণ দিয়ে তৈরি, কিন্তু করাটা একটু ক্রিটিক্যাল। চলুন দেখা যাক। তাই এখানে পিঠে তৈরি করার জন্য 150 গ্রাম বিউলির ডাল আছে। 150 গ্রাম বিউলির ডাল, 150 গ্রাম আতপ চাল আমি রাতভর ভিজিয়ে রাখবো। ভেজানোটা খুব ভালো হতে হবে বন্ধুরা। চাল যতটা দেব ডালের পরিমাণ কিন্তু তার হাফ দেব। চাল যতটা দেব ডাল কিন্তু তার হাফ দিতে হবে। এখানে 150 গ্রাম ডাল আর 300 গ্রাম চাল দিয়েছি। আপনারা আলাদা আলাদাও ভেজাতে পারেন, আর যদি চান যে একসঙ্গে ভেজাবো, কারণ দুটো উপকরণ তো একই সঙ্গে সরু চাকলি পিঠেটা হবে, তাই রাতভর আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে যখন ভেজাবেন তখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তবে পরে ধুলে কি হয় বন্ধুরা বলুন তো, ডাল আর চালের যে একটা পাউডার থাকে, যেহেতু বাজার চলতি কেনা, সেই পাউডারটা ভিজিয়ে রাখলে পাউডারটা ভালোভাবে বেরিয়ে যায়। অতএব খাবারে আমাদের আর কোনো কি বলবো, আজকাল তো সব কিছুতেই কেমিক্যাল দেওয়া থাকে বা বিভিন্ন মেডিসিন অ্যাপ্লাই করা থাকে, সেইগুলো আর থাকে না। তো দেখুন চাল আর ডালটা আমি মিক্সিতে পেস্ট করছি। এখানে একটু উষ্ণ গরম জল দেব। একদম আঠার মতো হয়ে গেছে, যেহেতু জল দিয়ে পেস্ট করিনি, আঠার মতো হয়ে গেছে। তাই এই ব্যাকারে একটু উষ্ণ গরম জল, আঙ্গুল সইবে এইরকম উষ্ণ গরম জল দিয়ে এটাকে পেস্ট করব। আর এরপর যখন ইউজ করব তখনও কিন্তু উষ্ণ গরম জলটা ইউজ করব। ব্যাপারটা দেখুন কেমন ঘনত্ব হয়েছে। আর এই পিঠেটা তৈরি করতে মাত্র দুটো উপকরণ লাগে। এক চিমটি নুন দিতে হয়, সেটা ধরার মধ্যে চলে না। আর এইখানে গরম জল আর একটু দিয়ে দিলাম, দিয়ে জারটা ধুয়ে দিয়ে দেব। এইবার যেটা সেটা হচ্ছে ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটাবো তত কিন্তু সরু চাকলি পিঠেটা একদম পারফেক্ট হবে।
এইভাবে আপনারা চাইলে হাত দিয়েও ফেটাতে পারেন, আর চাইলে হাতা বা অন্য যে ফেটানোর মানে মেকার আছে সেটা দিয়েও ফেটাতে পারেন। তো এইভাবে 5 থেকে 10 মিনিট ফেটাবো। ফেটার পর একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দেওয়ার পর আবার এটাকে ফেটাতে হবে। আর ফেটানোর সময় অবশ্যই গরম জল ইউজ করবেন বন্ধুরা, খুব বেশি গরম জল নয় আর খুব ঠান্ডাও নয়, একদম আঙ্গুলটা সইবে সেরকম ঠান্ডা জল, সরি সেরকম গরম জল ইউজ করবেন। ব্যাপারটা দেখুন, এবার এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। যত ফেটাবো তত কিন্তু সরু চাকলি পিঠেটা পারফেক্ট হবে। তাই ফেটাতে একদম মানে কুণ্ঠিত করলে চলবে না। দেখুন, এবার ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা রাখার পর আমি ফিরে এলাম। আধা ঘন্টা রেস্ট এরপর আবার কিন্তু এইভাবে ফেটাতে হবে অন্তত 5 মিনিট। ফেটাতে ফেটাতে দেখুন যত ফেটাবো ব্যাটারটা কিন্তু ততটাই পাতলা হবে। আর এইভাবে আমি দেখিয়ে নিচ্ছি, ফেটানো হয়ে গেছে। এবার একটা তাওয়া গরম দিয়েছি। প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম করে নিতে হবে, তাওয়াতে যাতে ধোঁয়া উঠে যায়। তাওয়াটা ধোঁয়া উঠছে দেখুন বন্ধুরা। এক ফোঁটা তেল আমি চারি সাইডে, তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর একটু তেল ব্রাশ করতে হবে। ব্রাশ যাদের কাছে না থাকে খুন্তি দিয়েই তেলটা চারিদিকে ছড়িয়ে জলের ছিটে দিয়ে ঠিক এইভাবে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর ঠিক এইভাবে ব্যাটারটা দেব। তবুও ব্যাটারটা মনে হচ্ছে ঘন হয়ে গেছে বন্ধুরা, আর একটু পাতলা করলে ভালো হতো। এটা যেহেতু সরু চাকলি পিঠা, হ্যাঁ, যদি আপনারা আরও পাতলা খেতে চান তাহলে আরও পাতলা করবেন। বাবলসগুলো দেখুন সারা ভর্তি হয়ে গেছে বাবলসে। আর প্রথমে যেটা ইম্পর্টেন্ট, তাওয়াটা প্রথমে ভালো করে গরম করে নেবেন হাই ফ্লেমে। ধোয়া ওঠার পর এক ফোঁটা তেল দিয়ে সেটাকে ভালো করে মুছে জলের ছিটে দিয়ে মুছে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে দেবেন। লো করে দেওয়ার পর ব্যাটারটা দিয়ে তারপরে পিঠেটাকে আস্তে আস্তে সেঁকতে হবে। দেখুন সাইডে একটু অয়েল দিয়ে দিলাম, একদম উঠে গেছে খুব সুন্দরভাবে। কালারটাও অসাধারণ মুচমুচে হয়েছে। আপনারা আওয়াজে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। বা তো এইভাবে আপনারাও বাড়িতে সরু চাকলি পিঠে তৈরি করবেন। বন্ধুরা, বললাম না ব্যাটারটা একটু মোটা হয়েছে, আরও পাতলা করতে হবে। তবে খেতে ভালোই লাগে। এটা তো ধোসা নয়, ধোসার ব্যাটারটা আরও পাতলা করতে হয়। যাই হোক, আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি সেম পদ্ধতিতে। এবার একটু অয়েল দিয়ে দিলাম। অয়েলটা দিয়ে এবার খুন্তি দিয়ে চারিদিকে নাড়িয়ে দেবো। দিয়ে ঠিক একইভাবে জলটা দেবো, দিয়ে মুছে নিতে হবে। দেখুন পুরো তাওয়াতে কিন্তু ধোয়া উঠে গেছে। গ্যাসের ফ্লেম তো চারিদিকে একরকম পায় না, মেন হচ্ছে তাওয়াটাকে গরম করতে হবে। তাওয়াটা ভালো গরম না হলে কিন্তু পিঠাটা মুচমুচে এবং ভালো ছাঁকা হবে না। তো এইভাবে ব্যাটারটা দিয়ে এবার পুরো তাওয়াটা ভর্তি করে দেবো, মানে তাওয়াটা যত বড় আছে ভর্তি করে দিয়ে বন্ধুরা, পিঠেটা আমি আগে একবার তৈরি করেছিলাম, এই সেকেন্ড বার। তবে তখনও ভালো হয়েছিল, এবারও ভালো হয়েছে। দেখুন এবার চারি সাইডে শুকিয়ে যাচ্ছে। এবার হালকা একটু অয়েল দিয়ে দেবো সাইড দিয়ে। পেছনটা মুচমুচে না হলে ভালো লাগে না। আমি একবার আমার এক রিলেটিভের বাড়িতে খেয়েছিলাম, একদম ভালো লেগেছিল না, মানে এক কামড় খেয়ে আমি আর খেতে পারিনি, কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোচ্ছিলো, আর মানে কেমন যেন ঠিক আমার কাছে টেস্টি লাগেনি। তবে আমি এই দুবার করলাম, আমি অনেকটাই খেয়ে নিয়েছি, খুবই টেস্টি লেগেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, কেমন লাগলো সরু চাকলি পিঠে কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার অভিনন্দন। বাবলস দেখুন, একটু কাছের থেকে দেখাচ্ছি বন্ধুরা, বাবলস খুব সুন্দর রেডি হয়ে গেছে অলরেডি। এখানে আমি গুড় দিয়ে এটাকে সার্ভ করব। খেজুরের গুড়, পাতলা খেজুরের গুড়, শীত প্রায় যাওয়ার মধ্যে আর পাওয়া যাবে না, তাই এটা আপনাদের দেখিয়ে দিলাম। গুড়টা কিনেছিলাম, অনেকদিন খাওয়া হয় না। দেখুন এই ঝোলা পাতলা গুড় দিয়েই কিন্তু এই সরু চাকলি পিঠা ভালো লাগে, আবার গরম রুটি ভালো লাগে, মুড়ি দিয়ে ভালো লাগে। তা কারা কারা আমার মতো এইরকম খাবার খান কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়।
ভালো লাগলে একটা লাইক আর কমেন্টস করতে ভুলবেন না, একটা শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আমার অনেক দিদিরা আছেন, রেসিপি দেখেন, তাদের আমার আন্তরিক মানে অনেক ধন্যবাদ অন্তর থেকে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।